বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো, অনেক সময় আমাদের কাজের কারণে আমরা সঠিক টাইমে ভিডিও আপলোড করতে পারি না। মানে হলো, তুমি ধরো সকাল আটটায় ভিডিও আপলোড করো, সেই জায়গায় বেজে যাচ্ছে এগারোটা বারোটা, তো এই কারণে ভিডিওর ভিউজ আসে না। আজকে আমি দেখাবো মোবাইল ফোন সুইচ অফ হয়ে গেলেও তোমাদের ভিডিও আপলোড হয়ে যাবে সঠিক টাইমে এবং শর্ট ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড করবে, শর্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে বসাবে। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে ইউটিউব অ্যাপ ওপেন করে নেবে, প্লাসে ক্লিক করবে, এখানে শর্ট সিলেক্ট করবে, এখানে অ্যাড অপশানটি ক্লিক করে ভিডিও সিলেক্ট করে নেক্সট করে দেবে। এরপর নিচে দেখবে ডান অপশানটা ক্লিক করে নেবে, এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে।
बंदर सूखा में
প্রসেসিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে রাইট অপশানটা ক্লিক করে দেবে। এরপর উপরে অ্যাড সং অপশানটি ক্লিক করে এখানে অনেক রকম সং পেয়ে যাবে।
बंदर सूखा में इस पेड़ पर है।
এখানে সার্চ করেও যে কোনো সং অ্যাড করতে পারবে। তো বন্ধুরা, আমার কার্টুন টাইপের স্টোরি, তো আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সিলেক্ট করে নেব। ব্লু কালারে অ্যারো অপশানটি ক্লিক করে নেবে। এরপর উপরে একটা অ্যাডজাস্ট অপশান দেখতে পাবে, অ্যাডজাস্ট অপশানটা ক্লিক করবে।
बंदर एक बहुत बड़ा तालाब खोदना शुरू करता है और बंदर एक बहुत बड़ा तालाब बना देता है और फिर बंदर आसमान की तरफ देखता है
এরপর দুটো ভলিউম অপশান চলে এসছে, উপরে আমাদের ভিডিওর সাউন্ড, নিচে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড। তো এটা আমরা কমিয়ে নেবো, এভাবে সতেরো আঠেরো মতো করে রাখবো, দিয়ে রাইটে ক্লিক করে দেবো।
तेज बारिश होने लगती है और तालाब पानी से भर जाता है। सारा जंगल हरा भरा हो जाता है।
এরপর নেক্সট অপশানটি ক্লিক করবে। এরপর শর্ট ভিডিওর থাম্বনেল কিভাবে বসাবে, উপরে পেন্সিল আইকনটি ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এটা সরিয়ে এভাবে নিয়ে যাবে, তোমার যেটা পছন্দ সেটা সে সিনটা সামনে এভাবে রাখতে পারবে। তো আমি এখানে এটা সিলেক্ট করে নিলাম, হাতি, বাঘ, ঘোড়া। এরপর রাইটে ক্লিক করে দেবে। এরপর যে টপিকে তোমাদের ভিডিও আছে সেই টপিকে এখানে টাইটেল দিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা একটা বাঁদরের স্টোরি, হিন্দি ভয়েস ওভার। এটা আমার নতুন চ্যানেল, মাত্র এটা পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, এই চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করে দেখাবো এবং ভিউজ এনেও দেখাবো। বন্ধুরা, ভিডিওটা আমি একবার প্লে করে দেখাচ্ছি। बंदर सूखा में इस पेड़ पर रहता है, जंगल में बारिश होने वाली है। बंदर एक बहुत बड़ा तालाब खोदना शुरू करता है और बंदर एक बहुत बड़ा तालाब बना देता है। और फिर बंदर आसमान की तरफ देखता है और এই ভিডিওটার টাইটেল এরপর কিভাবে দেবে, তো আমি এখানে লিখে নেব বান্দার বহুত বড়া তালাব খোদতা হ্যায়। বন্ধুরা, আমরা এই ভিডিওর সাথে জড়িত দু রকম টাইটেল দেবো। এরপর এখানে পেজ দিয়ে জিজ্ঞাসা চিহ্ন অপশানটি এখানে বসিয়ে আবার পেজ দিয়ে এখানে আবার লিখে নেব সারে জানবার তালাব মে পানি পিতা হে। এখানে আমাদের দু রকম টাইটেল হয়ে গেল। তো এরপর আমরা হ্যাশট্যাগ লাগাবো। এখানে হ্যাশ দিয়ে এখানে লিখে নেব এআই। তো এখানে আমাদের নিচে চলে এসছে, দেখতে পাচ্ছ এআই ভিডিও। তো আবার একটা হ্যাশ দিয়ে এখানে আবার লিখে নেব এআই এআই শর্টস ভিডিও। বন্ধুরা, তোমরা বাংলাতেও এইভাবে টাইটেল দিতে পারবে। এরপর টাইটেল হ্যাশট্যাগ পুরো কপি করে নেবে। এরপর উপরের দিকে তুলবে, এখানে পাবলিক থাকলে এটা পাবলিকটা আনলিস্ট করে দেবে। এরপর অডিয়েন্সে ক্লিক করবে, এখানে নিচে অপশানটি সিলেক্ট করে নেবে। এরপর নিচে একটা অপশান দেখতে হবে রিলেটেড ভিডিও। তো এই অপশানটি ক্লিক করে এখানে তোমার যে কোনো আপলোড করা ভিডিও একটা সিলেক্ট করে নেবে, কারণ ওই ভিডিওটা যেটা আপলোড করছো সেই ভিডিওটার কাছ থেকে এই ভিডিওটারও ভিউজ আসবে। এরপর নিচে একটা অপশান দেখতে হবে আউটেড কন্টেন্ট। তো এটার উপর ক্লিক করে তোমাদের ভিডিও যদি এআই এডিটিং হয় তো এখানে ইয়েস করবে, আর তোমাদের যদি অরিজিনাল কন্টেন্ট হয় তো এখানে নো সিলেক্ট করবে। তো আমার ভিডিও এআই, তো আমি ইয়েস সিলেক্ট করে নেব। এরপর ভিডিওটা আপলোড করে দেবে। এখানে আপলোড শেয়ার অপশানটি ক্লিক করে ভিডিওটা এখানে আপলোড করে দেবে। ভিডিওটা পুরো আপলোড হয়ে যাওয়ার পর ওয়াইটি studio ওপেন করে নেবে। তো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের শর্ট ভিডিও বানাতে চাও তো আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে, ফুল টিউটোরিয়াল দেখে নেবে। ওয়াইটি studio অ্যাপ ওপেন করে কন্টেন্ট উপর ক্লিক করবে, এখানে যে ভিডিওটা আপলোড করলে এটা সিলেক্ট করে নেবে। উপরে পেন্সিল আইকনটায় ক্লিক করবে, এখানে এডিটিং পেজ ওপেন হয়ে যাবে। এরপর ডিসক্রিপশন বক্সের উপর ক্লিক করবে, এখানে যে আমাদের টাইটেলটা কপি করেছিলে পুরো এটা এখানে পেস্ট করে দেবে। এখানে তোমরা আরও হ্যাশট্যাগ লাগাতে পারো। বন্ধুরা, এরপর ট্যাগ কিভাবে লাগাবে, এখানে আমরা প্রথমে যে আমাদের এক নম্বর টাইটেলটা আছে এটা কপি করে নেব। এইভাবে কপি করে নেওয়ার পর নিচে দেখবে ট্যাগ অপশানটা ক্লিক করবে, এখানে ক্যাটাগরি অপশানটা ক্লিক করে যেই রিলেটেড ভিডিও এখানে সিলেক্ট করে নেবে। তো আমার এখানে আছে, তো এন্টারটেনমেন্ট ক্যাটাগরি আমার সিলেক্ট করা আছে। তোমাদের যে ধরনের ভিডিও হবে ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। অ্যাড ট্যাগস অপশানটি ক্লিক করবে, এখানে যে টাইটেলটা কপি করলে সে টাইটেলটা এখানে পেস্ট করে ট্যাগ লাগিয়ে দিবে। এরপর এখানে লিখে নেবে দু তিন রকম ট্যাগ লাগাতে হবে। তো এখানে দিবে এআই শর্টস ভিডিও একটা ট্যাগ লাগিয়ে দিলে, আবার এখানে দিলে এআই ভিডিও, তো এটা একটা ট্যাগ লেগে গেল। দুই তিন চার রকম ট্যাগ লাগিয়ে দেবে, ব্যাকে চলে আসবে। এরপর আমাদের এখানে আনলিস্ট অপশানটা দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে।
এরপর মেন আমাদের ভিডিও ছাড়ার টাইমিংটা উল্টোপাল্টা হয়ে যায়। তো বন্ধুরা, এইখানে ভালো করে লক্ষ্য করবে, শিডিউল অপশানটি ক্লিক করবে। এরপর এই টাইমিং অপশান চলে এসছে, আমাদের টাইমিং অপশানটির উপর ক্লিক করবে। বন্ধুরা, এখানে ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে, আজকে অক্টোবর আট তারিখ। এরপর এখানে কত তারিখে ভিডিওটা আপলোড করবে তত তারিখ এখানে সিলেক্ট করে দেবে। বন্ধুরা, আমি আজকেই ভিডিও আপলোড করব বিকেল তিনটে। তো আমি এটা কিভাবে করব এখানে ভালো করে মন দিয়ে দেখবে। আজকে আট তারিখ, তো আট তারিখ সিলেক্ট করে ওকে করে দেবো। ওকে করে এখানে আমি তিনটে করে নেব। তিনটে করে এখানে উপরে এএম না পিএম, তো আমি এখানে বিকেল, তো এখানে পিএম করে নেব, দিয়ে ওকে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবে। এখানে দেখতে হবে অক্টোবর আট তারিখ দু হাজার পঁচিশ তিনটে পিএম। তো আমাদের এখানে টাইমিং সেট হয়ে গিয়েছে। তো এখন বাজছে দুটো ষোলো, তো আমার তিনটের সময় ভিডিওটা আপলোড হয়ে যাবে। আমার মোবাইল সুইচ অফ থাকলেও বা পড়ে খারাপ হয়ে গেলেও ভিডিও কিন্তু সঠিক টাইমে আপলোড হয়ে যাবে। বন্ধুরা, এরপর আমাদের কি হলো, মানে শিডিউল করার মানে হলো যে পকেট থেকে তোমরা যখন মোবাইল ফোনটা বার করে নেট অন করে ভিডিওটা পাবলিক করো, সেটা আর করতে হবে না। এরপর তোমাদের ভিডিও আপনা আপনি আপলোড হয়ে যাবে। আর ভিডিও আপলোড করার টাইমিং ঠিক রাখলে চ্যানেল অনেক তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। ডেলি যে টাইমে ভিডিও আপলোড করো সেই টাইমেই এইভাবে টাইমার সেট করে দেবে, রাইট টাইমে আপলোড হয়ে যাবে। বন্ধুরা, তোমার ধরো দুই দিন পর ভিডিও আপলোড করো বা কিংবা তিন দিন পর ভিডিও আপলোড করো, যখন দুদিন পর ভিডিওটা আপলোড করবে সঠিক টাইমে, যে টাইমে তুমি দুদিন পর ভিডিওটা আপলোড করো সেই টাইমেই ভিডিওটা টাইমার সেট করে দেবে। এভাবে সঠিক টাইমে ভিডিওটা আপলোড হয়ে যাবে। বন্ধুরা, এভাবে তোমাদের টাইমার সেট করা হয়ে গেলে এখানে সেভ অপশানটা ক্লিক করে দেবে। তো বন্ধুরা, এইভাবে ভিডিও আপলোড করলে চ্যানেল অনেক তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা, আমার ভিডিওটা চার ঘন্টা পর এক হাজার ভিউজ চলে এসছে এবং এক নম্বর র্যাঙ্কিংয়ে আছে। বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই ধরনের ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।